নাম রে কালিয়ার বিষ নাম ভাতির দিকে গো। ভাতি হতে কালের বিষ মাটিতে না মিল গো, সিনাতে না মিল। সিনা হতে কালের বিষ মাঞ্জাতে না মিল গো, মাঞ্জাতে না মিল।
জাহাপনা,
হাঁটু হতে কালের বিষ পায়েতে না মিল গো, পায়েতে না মিল। পায়ে হতে কালের বিষ।
জাহাপনা,
দাদি দাদি বিচা আমার মাথায় উঠে গেছে। দাদি দাদি এখন কি হইব?
আমার পুত্র আমাকে ভালো করে তোলো। বিনিময়ে বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব মা, আমি তোমাকে তাই দেব।
আমার প্রাণের বিনিময় হইলেও আমি আমি শাহজাদারে ভালো করে তুলুম।
তাই তোলো মা জোসনা, তাই তোলো।
রানীমা, আপনি আমার চারটা করি আইনা দেন।
বলো মা, বলো। ঠিক আছে মা, আমি দিচ্ছি। জোসনা, হে যে হে যে আমি চারটি করে নিয়ে এসেছি মা।
দাদি, এই কড়িগুলো তুমি একটু ঝাড়া ফু দিয়ে দাও।
হাসেন না মুখ এমু। এই সয়রা খারান, সয়রা খারান, এই নো সয়রা খারান, হরা।
ছাড়িলাম সো তেরো করি গো, ও করি আল্লাহর নামটি লইয়া গো করি,
হ্যালো হ্যালো,
Hello hello
আল্লাহর নামটি লইয়া গো ছাড়িলাম সো তেরো করি গো।
hello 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 hello.
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ধইরা আনো তারে গো করি, ধইরা আনো তারে গো ছাড়িলাম সো তেরো করি গো। যেথায় আছো কালাগিনী গো, ও করি ধইরা আনো তারে গো করি, ধইরা আনো তারে গো ছাড়িলাম সো তেরো করি গো। দাদি, ও দাদি, এত করে ডাকলাম তাও তো কাল লাগিনি আসতেছে না।
কি আমি কিছু জানি না বাবা, এরে যে সাপে কামড়াইছে কি করুম আমি জানি।
দাদি, ও দাদি, আর একটা উপায় দাও না, আরে উপায় বাই করো। আরে মরার ভিডিওটা
আর খারাপ মাগি খালি মারে খালি মারে, আমার লাগে না, ভাববার দে আমার একটু।
হন হন মাগি, শাহজাদারে যে হাপে কাটছে সেটা হলো কালনাগ। হেই কালনাগ সাপরে আনতে হইল তোরে মরণ বিন বাজান লাগবো। আর যে মরণ বিন বাজাইব, মরণ বীজের সুরে সাপ যদি মাতাল হইয়া আইয়া নিজেই বিষ না তুইলা লয় তাহলে তাই মারা যাইব।
দাদি,
না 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 বাবা, আমি তোরে মরবার দিবার পারুম না, তোর এই বিন বাজান লাগবো না।
দাদি, আরে তুমি তো এখনই কইলা হাফ যদি আইসা বিষ উঠাই লয় তাহলে তো হাফই মারা যাইব, আমার তো কিছু হইব না। দাও না দাদি, মরণ বিষ আমার হাতে তুলে দাও মরণ বিষ।
দোষ না রে, ক না, তোরে আমি সেই ছোট থেকে মানুষ করছি, তুই আমার একমাত্র সুন্দর নাতনি, তুই মরে গেলে আমি কই থাম, তোরে আমি মরবার দিবার পারুম না।
দাদি, দাদি শোনো, তোমার দোয়া থাকলে আমার কিছুই হইব না।
মরে মরুক গা।
দাও দাদি, মরণ বিনটা আমার হাতে উঠায় দাও।
বুড়ি, আমার ছেলেকে ভালো করে দাও।
নিজে তো কই ভাই,
আমার ছেলে যদি না বাঁচে তাহলে যে আমি বাঁচবো না।
নিজের তাহলে ভালো করে আমার নাতনিরে মরণ দিয়া।
মা জোসনা, তুমি আমার ছেলেকে ভালো করে দাও মা জোসনা।
আচ্ছা তুই তুই যখন হনবেই না তাহলে মর গিয়া, আমি তোরে দিতাছি। দা আগি মর গিয়া। হ্যালো।